বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে দুইটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এখানে 14 এবং 15 এই দুইটা অঙ্ক। যেহেতু আমার ক্লাসগুলো তোমরা জানো পর্ব অনুসারে সাজানো হয়, প্রত্যেকটা ক্লাসে যেহেতু আমার পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের যে পর্বটি এটা হচ্ছে পর্ব 15, অষ্টম শ্রেণী 4.2। 4.2 এর এই 14 এবং 15 অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। আর তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা যদি একেবারে নতুন হয়ে থাকো, ক্লাসটির শেষে অবশ্যই তোমরা আমার যে 8 কিংবা 9 এই দুইটার মধ্যে যে কোনো একটাতে সূত্রগুলো <coughs> সুন্দর করে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে একটু সূত্রগুলো দেখে নিবা, যেহেতু সূত্র নির্ণয়ের অঙ্ক। আর তোমরা এই দুইটা অঙ্ক ক্লাসটি বারবার স্কিপ না করে অবশ্যই যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এই ধরনের যে অঙ্কগুলো আছে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো আর ক্লাসটা অর্থাৎ আর লেট না করে ক্লাসটা শুরু করে দিই। তো এখানে 14 নম্বর অঙ্কটা প্রথমে যেটা আছে, a minus 1 by a equal 5 হলে a cube minus 1 by a cube এর মান কত? তো এখানে সর্বপ্রথম আমরা সমাধান লিখব। সমাধান দেওয়া আছে a minus 1 by a equal 5। তাহলে এটার মান দেওয়া আছে, অর্থাৎ a minus 1 by এর মান দেওয়া আছে 5, আর অঙ্ক হচ্ছে a cube minus b cube, অতএব a cube minus 1 by a cube। এটাকে আমরা একটু সাজায় নিতে পারি, এভাবেও ব্র্যাকেট করে নিতে পারি, না করলেও হবে। এই লাইনটাতে যদি তোমরা ব্র্যাকেটটা নাও করো, অর্থাৎ এই লাইনটাই যদি তোমরা না দাও তাতেও কোনো সমস্যা নাই। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র আছে দুইটা, আমি তোমাদেরকে বলে আসতেছি বরাবরই। সূত্রগুলো একটু অবশ্যই আমি যেভাবে সাজাই দিছি, আমার আগের যে পর্বগুলো আছে একটু খুঁজে বের করে ওইভাবে সূত্রগুলো একটু দেখে নিবা। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আছে দুইটা, তো আমরা এখানে অথবা সূত্রটা বসাবো। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। হয়তোবা তোমরা বুঝতে পারতেছো, কারণ আমি এ বি বলতেছি ঠিক আছে, এ বলতে এই যে এটা, বি বলতে এই যে এটা, অর্থাৎ এইখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে ওইটা এ, এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা গোটাটাই হচ্ছে বি। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। এখন এ মাইনাস বি এর আমরা কিন্তু একটা মান বের করছি, কি মান বের করছি? 5। এই হইল 5, এখানে হল কিউব ছিল, হল কিউব থাকে যাবে, প্লাস 3ও থাকে যাবে, এ আর এ কাটা যায়, অর্থাৎ এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, কারণ এখানে একক এ আছে, এখানে নিচে আছে, এই এটা ওয়ানের সাথে গুণ করলে উপরে এ চলে যাবে, এ আর এ কাটা যায়, সেক্ষেত্রে এটা আমরা ডাইরেক্ট কাটে দিচ্ছি। তবে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমি এখানে তোমাদের বোঝানোর জন্য এখানে কাটে দিচ্ছি, অবশ্যই পরীক্ষার খাতায় কিন্তু তোমরা এই কাজটা করবা না, মনে মনেই বাদ দিয়ে দিবা। আর এটার মান হচ্ছে 5।
তাহলে এখন 5-এর উপরে কিউব আছে, তো এখানে এর আগেও তোমাদেরকে বলছি, এর আগের প্রত্যেকটা ক্লাসে ভালো করে চেষ্টা করি আমি তোমাদেরকে ভাঙে ভাঙে বোঝানোর। এর আগের যে এখানে বলছিলাম যে কোনো সংখ্যার উপরে কিউব যদি থাকে বা স্কোয়ার যদি থাকে, যেটা থাকবে ওইটা ডবল হয়ে যাবে। অর্থাৎ এখানে 5-এর উপরে কিউব আছে, তার মানে 5 আছে তিনটা, 5 আছে কয়টা? তিনটা। তিনটা 5 যদি গুণ করি আমরা 125 পাবো, 125। এখানে 3 আর 5 যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 15। তাহলে এই 125 প্লাস 15 যদি আমরা যোগ করি তাহলে পাবো 140। এটাই অ্যান্সার এই অঙ্কের, এটা আনসার। যদি আমি তোমাদেরকে বলবো অবশ্যই, তবে যদি মনোযোগ সহকারে, মনোযোগটাকে আগে স্থির করতে হবে, আগে তোমাকে বুঝতে হবে তুমি কি চাও, আগে তোমারটাই তোমাকে বুঝতে হবে। তুমি আগে কি বুঝাবো এটা না, আগে তোমার মনটাকে তোমাকে স্থির করতে হবে যে আসলে তুমি কোনটা চাচ্ছ। তুমি যদি মনে করো যে হ্যাঁ আমি বুঝতে পারতেছি, তাহলে তোমাকে বলবো, অবশ্যই তোমাকে বলবো তুমি ক্লাসটা A to Z ভালো করে দেখো, যেখানে সমস্যা হবে প্রয়োজনে ওই জায়গাটাতে আবার স্কিপ করে আবার নতুন করে দেখার চেষ্টা করবা, দেন তারপরে তোমরা খাতা কলম নিয়ে বসবা, তাহলেই দেখবা যে সম্ভব। কারণ এই অঙ্কটার মতো আরও অসংখ্য অঙ্ক আছে, ইভেন শুধু এইখানেই না, তোমরা চাইলে অষ্টম শ্রেণীতে তোমরা এই অঙ্কগুলা নবম শ্রেণীর আমার পর্ব ওখানে দেওয়া আছে, নবম শ্রেণীর চলমান যে পর্বগুলো আছে ওখানে সম্ভবত 12, 13, 14 এই পর্বগুলো যদি নবম শ্রেণীর দেখো, দেখবা এই অঙ্কগুলাই পাবা। তোমরা অষ্টম শ্রেণীতে ঠিক আছে, তোমরা যদি নবম শ্রেণীর আমার ওই 12, 13, 14 পর্বগুলো দেখো, দেখবা এই অঙ্কগুলাই আছে। তাহলে এটা হচ্ছে তোমার ভিত্তি, এটা যদি তুমি ঠিকমতো কমপ্লিট করতে পারো তাহলে তুমি মনে করবা তোমার ভিত্তি কমপ্লিট হচ্ছে। এই জন্য তোমাকে বলবো ভালো করে বুঝে নিতে হবে। 15 নাম্বার অঙ্কটা কি করতে বলছে? 15 নাম্বার অঙ্কটা বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে, প্রথম কথাটা তোমার কি বলছে? সূত্রের সাহায্যে। যদি তোমাকে ডাইরেক্ট বলতো যে গুণ নির্ণয় করো, গুণফল নির্ণয় করো, তাহলে তুমি তোমার ইচ্ছা মতো তুমি গুণ করে ছাড়িয়ে দিতে পারতা। বাট এখানে তোমাকে বলে দেওয়া হয়েছে যে তুমি এটা সূত্রের সাহায্যে, কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। অবশ্যই তাহলে তোমাকে সূত্রটা বসাইতে হবে। তুমি যদি এমনি গুণ করে ছাড়ে দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু অ্যান্সার আসবে ঠিক আছে, অ্যান্সারে ভুল হবে না, বাট তোমার যে অঙ্কর যে একটা ধরন ছিল বা তোমার যে কথাটা সাজেস্ট করছে বা যেটা করতে বলছে তোমার দ্বারাই সেটা হয়নি। তাহলে এটা আমি শুরু করলাম, A square plus B square ছিল, এটা এখানে থাকে গেল। এখানে অঙ্ক হচ্ছে A power 4 minus A square B square plus B power 4। তাহলে এই গোটা অঙ্কটাকে আগে আমাদেরকে সূত্রের মতো করে সাজাইতে হবে। কিসের মতো করে? সূত্রের মতো করে। যদি সূত্রের মতো করে সাজাইতে যাই তাহলে এখানে আমাদের দ্বিতীয় বন্ধনী করতে হবে, এ পাওয়ার 4 আছে, এটাকে আমাদের ডবল স্কোয়ার করতে হবে, মাইনাস ছিল থাকে যাবে।
এখানে যে প্লাস আছে মাঝখানে কিছু বসাইলাম না, বি পাওয়ার 4 ছিল, এটাকে আমরা ডবল স্কোয়ার করে বসাই দিলাম। এখন এখানে যদি তোমরা একটু খেয়াল করো, এটা কি এ স্কোয়ার, এটা কি এ স্কোয়ার, এটা বি স্কোয়ার। যদি এটা এ স্কোয়ার হয়, এটা হচ্ছে বি স্কোয়ার, মাঝখানে আমাদের কি লাগবে? এ বি, মাঝখানে লাগবে এ, এ বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার। এখন একটু দেখো, তাহলে এটা যদি তোমরা এভাবে, যেহেতু এই দুইটা পাশাপাশি গুণ অবস্থায় আছে, এটা যদি তোমরা নাও দাও তাতেও সমস্যা নাই, কাছে ভিড়াই দিতে পারো এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো যে এখানে এ স্কোয়ার অর্থাৎ এ পাওয়ার 4 ছিল, এখানে আমরা ডবল স্কোয়ার করে নিচ্ছি, এখানে বি পাওয়ার 4 ছিল, ডবল স্কোয়ার করে নিচ্ছি, এখানে এ বি ছিল, এ বি এখানে থাকে গেল। এখন এটাকে যদি তোমরা একটু ভালো করে দেখতে চাও তাহলে এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, এটা এ, এটা কি বি, মনে মনে বলতে হবে এটা কি এ, এটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি ইন্টু, এটা কি ইন্টু, যেহেতু যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই নাই, A plus B into A square minus A B plus B square. এটা একটু তোমাদের সূত্র আছে, কি সূত্র তোমাদের খেয়াল করতে হবে, যদিও সূত্রগুলা লিখে না দেওয়াটাই উত্তম, কারণ এর আগে তোমাদেরকে সূত্রগুলা এই জন্য তোমাদেরকে বলি বারবার করে তোমরা একটু সূত্রগুলা ক্লাস যে পর্বগুলো আছে এগুলো থেকে দেখে নিবা। সূত্রটা হবে তোমার A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা হচ্ছে তোমার সূত্র, যে সূত্রটা আমরা সাজাচ্ছি। এবং আমি তোমাদেরকে আরেকটা কথা বলতেছি, এখানে 15-র ক নাম্বার দিয়ে আজকে শেষ করব, কিন্তু এখানে এই ক নাম্বারটা থেকে শুরু করে তোমাদের মোটামুটি বর্গীয় জ নাম্বার পর্যন্ত অঙ্ক আছে, অর্থাৎ এদিকে আরও তোমার অঙ্ক আছে প্রায় 60টা। ক নাম্বারটা যদি আমি বাদ দেই, ক নাম্বারটা বাদ দিয়েও আরও এদিকে তোমাদের অঙ্ক আছে 60টা। তবে আমি বিশ্বাস করি এই অঙ্কটাই যদি তোমরা একটু ভালো করে কমপ্লিট করো, বাকি যে অঙ্কগুলো আছে তোমার কাছে 80% ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য তোমাকে বলবো এই অঙ্কটা একটু ভালো করে বুঝে নাও। তাহলে আমি কি বলতেছিলাম, A cube plus B cube, A cube plus B কিউবের এটা সূত্র। দেখো এই সূত্রটা অনুযায়ী কিন্তু আমরা এখানে সাজাইছি, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। অনেকে প্রশ্ন করতে পারো যে এখানে তো এ আছে, এখানে বি আছে, এখানকার এ বি আর এখানকার এ বি দেখতে কি একই? কি নাই? দেখো তো এখানে কি নাই, এখানে কি আছে? এখানে আছে শুধু এ প্লাস বি, এখানে আছে A square plus B square. তাহলে কি হয়েছে? হুবাহুব হয়নি। সেক্ষেত্রে এখানে যেটা আছে গোটাটাকে আমরা এ স্কোয়ার আছে, তারপরও এটা গোটাটাকে আমরা এ ধরবো, এখানে বি স্কোয়ার আছে, এটা গোটাটাকেই বি ধরবো। যার ওই সূত্র অনুযায়ী আমরা এখানে সাজানোর চেষ্টা করব A plus B into A square minus A square minus A B, A B plus B square.
এই জন্য, কারণ তোমরা হয়তোবা বলতে পারো যে এত এইভাবে বোঝানোর দরকার কি, কারণ যেহেতু এটা অনলাইন ভিত্তিক ক্লাস, সেক্ষেত্রে হয়তোবা তুমি বুঝতে পারছো, তোমার মতো আরও তোমার বন্ধু আছে যারা হয়তোবা বুঝতে একটু কষ্ট হচ্ছে, কারণ আমার এটা বুঝতে পারেনি। এটা বলতে গেলেও যদি অফলাইন হইতো তাহলে 10 জনের একজন দাঁড়ায় বলতে পারতো আমি এটা বুঝতে পারিনি। বাট এটা যদি তোমরা এখন আমাকে জানাইতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে হবে। সেক্ষেত্রে ওইটা আমি রিপ্লাই দিয়ে তো কোনো সলিউশন আসবে না। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, ওইটার উপরে একটা ক্লাস তৈরি করতে হবে, তৈরি করার পরে আমাকে আপলোড করতে হবে, এবং কোনটা ক্লাস আমি তোমাদের ওই সমস্যাটা নিয়ে আলোচনা করলাম এটা আবার তোমাকে খুঁজতে হবে, অনেক লং প্রসেস। এই জন্য আমি চেষ্টা করি একবারে ভাঙে ভাঙে যতদূর সম্ভব বোঝানোর চেষ্টা করি, যাতে তোমাদের এই ঝামেলাটা না পোহাইতে হয়। এই জন্য এই কাজটা আমি করতেছি। তাহলে এখানে হচ্ছে সূত্রের প্রথম অংশটা, তাহলে A plus B into A square minus A B plus B square, এই যে এটা গোটাটাই সূত্রটা, এই সূত্রটার প্রথম অংশটা কি আছে, A cube plus B cube. A বলতে এটা এ কিউব প্লাস আর বি বলতে বি স্কয়ার, এই হইল B cube, A cube plus B cube. সূত্রের প্রথম অংশটা বসে গেল, এই যে A cube plus B cube ছিল, এ বলতে যেহেতু এ স্কয়ার, বি বলতে যেহেতু বি স্কয়ার, সেক্ষেত্রে আমরা এ কিউব বি কিউব করে ফেলছি। তাহলে A power 6 plus B power 6, আমি অ্যান্সার ক্লিয়ার। আমি মনে করি আর এই ধরনের অঙ্ক তোমাদের কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে তোমরা আরেকবার দেখে নিবা, আশা করি আর কোনো সমস্যা হবে না। আরেকটা কথা না বললেই নয়, তোমরা যদি ক্লাসে একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ পরবর্তী ক্লাসটা তোমার দরকার। সেক্ষেত্রে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে, তাহলে ক্লাসটা তুমি ইজিলিভাবে দেখে নিতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা, আমি বলবো যে আমি আসলে একটু অসুস্থ ফিল করতেছি আজকে, আমার জন্য একটু দোয়া করবা এবং যেন এর আগামীতেও তোমাদের জন্য এরকম ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হইতে পারি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।